আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। শৈত্যপ্রবাহ ধীরে ধীরে বিদায় নিচ্ছে, তবে তার রেশ এখনও পুরোপুরি কাটেনি। পশ্চিম দিক থেকে ঘন্টায় প্রায় 10 থেকে 12 কিলোমিটার বেগে প্রবাহিত হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রভাবে শীতের অনুভূতি সাময়িকভাবে আবারও কিছুটা বাড়তে পারে। বিশেষ করে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগে শীতের প্রভাব তুলনামূলক বেশি অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বাংলার আকাশ বেশ পরিষ্কার, কুয়াশা ও মেঘের প্রভাব অনেকটাই কেটে গেছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় 11.2 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগে তাপমাত্রা অবস্থান করছে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের উপরে। তো আজ 5 ফেব্রুয়ারি বৃহস্পতিবার এবং আগামীকাল 6 ফেব্রুয়ারি শুক্রবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়া বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কিরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার ভোর থেকে সকাল 6টার মধ্যে বাংলাদেশের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকবে, ফকফকা, কোথাও কোনো কুয়াশার দেখা মিলবে না এবং কোথাও কোনো মেঘলা আকাশের দেখা মিলবে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এই সকল অঞ্চলে আংশিক মেঘমালা তৈরি হতে পারে, তবে কোথাও কোনো কুয়াশার দেখা মিলছে না। সেই সাথে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে আকাশও কিন্তু পরিষ্কার থাকবে এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে এই সময়। এরপর আমরা দেখতে পাচ্ছি শনিবার ভোররাত থেকে সকাল 6টার মধ্যে বাংলাদেশের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকলেও শুধুমাত্র রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলে মেঘমালা থাকতে পারে আংশিক, বিশেষ করে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড় এই সকল অঞ্চলে। তবে বাংলাদেশের অন্যান্য জেলা আকাশ যেমন রাজশাহী বিভাগ, এদিকে সিলেট, এদিকে ঢাকা বিভাগ, সাতক্ষীরা, বরিশাল, এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকবে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে এই সময়। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরের এই সকল অঞ্চল আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এবার চলে আসলাম তাপমাত্রা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার ভোররাত থেকে সকাল 6টার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগেও কিন্তু কোথাও কোথাও 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্তই থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগে 13 ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগে 13 ডিগ্রি, এদিকে ঢাকা বিভাগের আকাশ কিন্তু 13 থেকে 14 ডিগ্রি এবং কোথাও কোথাও 15 পর্যন্ত যাবে। এদিকে মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর এই সকল অঞ্চলে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস, তবে সাতক্ষীরা, শ্যামনগর এই সকল অঞ্চলে 16 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বরিশাল বিভাগের বরিশাল, লালমোহন, এদিকে মতিরহাট এই সকল অঞ্চলে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রংপুর, মানিকছড়ি, লাঙ্গামাটি, বিলাইছড়ি এই সকল অঞ্চলে 9 থেকে এবং কোথাও কোথাও 8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই সকল অঞ্চলে 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস, যা ভীষণ ঠান্ডা অনুভূত করবে। তবে লংগদু, এদিকে খাগড়াছড়ি, দীঘিনালা এই সকল অঞ্চলে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস। তবে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগাং এই সকল অঞ্চলে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাবে। তবে থানচি, এদিকে চকরিয়া, সাতক্ষীরা, রাঞ্চি এই সকল অঞ্চলে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ কিন্তু 12 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাবে। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের 14 ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।